হাদিসে আসছেন, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন 100টি রহমত তৈরি করলেন। 100 রহমত তৈরি করে মাত্র আনজালাল্লাহু রাহমাতান ওয়াহিদাতান বাইনান নাসি ওয়াল জিন্নি ওয়াল বাহাইমি ওয়াল হাওয়াইম। আল্লাহ 100টি রহমত তৈরি করে একটি রহমত দুনিয়ায় প্রেরণ করলেন গোটা মানব জাতির মধ্যে। আদম নবী থেকে শুরু করে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে, সকল মানব মণ্ডলীর মধ্যে এক ভাগ রহমত আল্লাহ পাঠাইছেন। আর জিন জাতির মধ্যেও সেই এক ভাগ রহমতই দিছেন। মোট সমস্ত 100 ভাগের মধ্যে মাত্র এক ভাগ। এই এক ভাগ রহমত আল্লাহ পশু পাখির মধ্যেও দিলেন। দরেন্দা, পরেন্দা, সরেন্দা, উভচারী, নভোচারী, নিশাচর যত প্রাণী আছে, সকল প্রাণী জগতের মধ্যে একটা মাত্র রহমত আল্লাহ বিতরণ করলেন, দান করলেন। আল্লাহর হাবিব বলেন, এক ভাগ রহমত মায়ের মধ্যে থাকার কারণে মালিক যখন দুধ দহন করে গাভী থেকে, গাভীর বাট থেকে যখন দুধ দহন করে, ওই বাছুরটা মায়ের বাটের স্তন থেকে যখন দুধগুলা যখন চুষতে থাকে, ছোট্ট বাছুর তার দেহের মধ্যে মায়ের খুর লেগে মা বাছুরটা কষ্ট পাবে। রাসূলুল্লাহ বলেন, হাত্তা তারফা দাব্বাতু হাফিরাহা খাশিয়াতা আন তুসিবাহা। একটি বাছুর কষ্ট পাবে মায়ের খুরের পায়ের আঘাতের কারণে, সেই জন্য একটা অবলা প্রাণী ওই গাভীটা নিজের খুরটা পর্যন্ত উঁচু করে রাখে, যাতে বাছুরটা দুধ খাওয়ার সময় তার যেন কষ্ট না হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, তামাম পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, সকল কুল কায়নাত মাখলুকাতের মধ্যে শুধুমাত্র এক ভাগ রহমত তিনি বন্টন করে দিয়েছেন। ওয়া আখাল্লাল্লাহু 99 রাহমাতান, আর আল্লাহ রাব্বুল আলামিন 99টি রহমত তিনি সংরক্ষণ করেছেন তার নিজের জন্য কিয়ামতের দিন। ইয়ারহামু ওয়া ইয়াগফিরু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন মুসিবতের সময় যেদিন ইজাস সামাউ ফাতারাত, আকাশের তারকা যেদিন, আসমান যেদিন বিদীর্ণ হয়ে যাবে, তারকাগুলো যখন খসে পড়বে, আশ-শামসু কুব্বিরাত, সূর্যের আলো যখন নিষ্প্রভ হয়ে যাবে, আর সমুদ্র যখন উত্থিত হবে, ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।
পাহাড় যখন পাউডারের মতো বাতাসে উড়তে থাকবে, ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা, জমিন যখন তার ভিতরে যা আছে উদ্গীরণ করবে, গোটা সূর্যটাকে মহাসাগরে নিক্ষেপ করা হবে, সাগর জাহান্নামের মতো আগুন জ্বলবে। মুহূর্তের মধ্যে এই মাটি তামা হয়ে যাবে, পায়ে কোনো স্যান্ডেল, জুতা, মোজা কিছু থাকবে না। এক সেকেন্ডের মধ্যে, মিলি সেকেন্ডের মধ্যে তাত্তালিউ আলাল আফইদা, এত দ্রুত তাপ গিয়ে পায়ে লাগবে, কলিজায় গিয়ে তাপটা যখন পৌঁছে যাবে, মাথার মগজটা তখন গলতে থাকবে, আর নাক আর মুখ দিয়ে জিহ্বাটা বের হয়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় প্রথমেই মানুষ বিপদে পড়লে মাকে ডাকে। কিয়ামতের দিন প্রথম বান্দা যখন বিপদে পড়ে যাবে, وأما من ثقلت موازينه، وأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية، وما أدراك ما هيه، نار حامية.
জোরে বলুন, আল্লাহু আকবার।
যখন নাকি কম্পনে যাবে, জাহান্নামের অর্ডার হয়ে যখন যাবে, তখন বান্দা কলিজাটা তার কণ্ঠের কাছে চলে আসবে, কলিজাটাকে বাহির থেকে দেখা যাবে, চোখ বিস্ফোরিত হবে। সেই মুসিবতের সময় আপনজনকে বান্দা খুঁজতে থাকবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, প্রথমে কিয়ামতের দিন দেখা হয়ে যাবে তার ভাইয়ের সঙ্গে। কার সঙ্গে? ভাইয়ের সঙ্গে দেখা হয়ে যাবে। ভাই ভাইকে দেখার পরে দুনিয়ার ভাই ভাই বড় বন্ধু দেখা হয়ে যাবে। দেখা হওয়ার পর ভাই আস্তে আস্তে সেখান থেকে পালাতে থাকবে। এরপরে মায়ের সঙ্গে দেখা হয়ে যাবে, যেই মা সন্তানের গর্ভ ধারণ করলো, একটা জীবিত মানুষ আর একটা জীবিত মানুষকে পেটে ধারণ করে ঘুরে বেড়ালো। সন্তান মায়ের পেটে যখন চলে আসলো, মায়ের মাসিক আল্লাহ বন্ধ করে দিয়া সন্তানের নাভির সঙ্গে একটা করসপন্ডিং তার তৈরি করে দিলেন। সন্তানের মুখ দিয়া এই রক্ত পান না করাইয়া আল্লাহ নাভির সঙ্গে সংযোগ তার তৈরি করে দিয়ে প্যারালিং করে, ফিল্টারিং করে, ড্রপিং করে করে আল্লাহ রাব্বুল আলামিন স্যালাইনের মতো সেটা আস্তে আস্তে সন্তানকে খাওয়ালো। মায়ের রক্তগুলা সন্তান খেয়েও আর পেটের ভিতর বড় হতে থাকলো। সন্তান যখন বড় হয়ে গেল, মা সারাদিন যখন কাজ কাম করে শেষ করেছে, একটু খেতে বসবে, পেটের মধ্যে সন্তান পাটা টান করে দিয়েছে। ক্ষুধার্ত মা, সন্তান পেটটা পা টান করার কারণে বা সন্তান কিছু খেতে পারলো না। এরপরে কিছুক্ষণ পরে মা দাঁড়িয়ে গেছে, কিন্তু সেখানে দাঁড়ানোর পরেও মায়ের শান্তি নাই। মা ডান কাতে হয়, মা এবার বাম কাতে হয়।